Hello guys, welcome and welcome back to my channel P R Vlog and Recipe. কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আবারও একটা ইউনিক রেসিপি, যেটা আমরা জেলি বা আমরা টক বলতে পারো, যেটা বলবে সেটাই। বাট সেটা কীভাবে করেছি, কি দিয়ে করেছি, সেটাই আজকের প্রধান বিষয়। তো তো চলো দেখা যাক। এটি তৈরির জন্য দেখো আমি আমড়া নিয়েছি। এটা ছোট যে দেশি আমড়া হয় সেটা না, এটা বড় সাইজের আমড়া। সেই আমড়াগুলো দিয়ে আজকে তৈরি করব। বাট আমড়াগুলো এখনও ছোটো সাইজই আছে, আরও বড় হয়। তো আমি পেয়েছি যেহেতু, ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেই আমড়াগুলোকে দেখো আমি এইভাবে ছোটো ছোটো করে স্লাইস করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে। নেওয়ার পর একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে আমড়াগুলো দেখো, আর দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে খুব সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি করতে পারি তার জন্য। দেওয়ার পর একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। দেখো জলটাও দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। দেখো পেস্ট তৈরি করা হয়ে গেছে, দেখতে পেয়েছো পুরোটাই লিকুইড একটা পেস্ট তৈরি হয়েছে, যেটা খেতে কিন্তু বেশ সুন্দর। তো এরপর ওভেনের মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। সামান্য তেলটা ব্যবহার করবে, তেলটা বেশি ব্যবহার করব না আমরা, অল্প পরিমাণেই তেল দেব। তেল একটু গরম হয়ে উঠলেই তার মধ্যে অ্যাড করে দেব একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আবারও দিয়ে দেব নেক্সট হচ্ছে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন কিন্তু আচার তৈরিতে একটা প্রধান উপকরণ, যেটা কিন্তু সুন্দর একটা ফ্লেভার আনে। গরম তেলের মধ্যে দিয়ে দিলে সঙ্গে সঙ্গে দেখবে একটা সুন্দর ফ্লেভার বের হয়, তো বেশ ভালো লাগে খেতে। তো দিয়ে দিলাম সেই পাঁচ ফোড়ন, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আগে থেকে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম দিয়ে দেবো সেই পেস্ট। দেখো ওভেনের মধ্যে বসিয়ে হাঁড়িতে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব হালকাভাবে, একটু নাড়াচাড়া করে নিয়ে নেক্সট এর মধ্যে অ্যাড করে দেব ফুটে ওঠার পর পরিমাণ মতো চিনি। তো দেখো ফুটে উঠেছে, দেখতে পাচ্ছ তোমরা। ফুটে ওঠার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি এখানে দুই চামচ চিনি ব্যবহার করেছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করো, এটা অপশনাল। তোমরা যে যেরকম স্বাদ পছন্দ করো চিনি, টক বা মিষ্টি, সেই অনুযায়ী তোমরা চিনিটা অ্যাড করবে। নেক্সট আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো এইভাবে। কিছুই কাজ নেই, জাস্ট কয়েকটা পর্ব পড়লেই কমপ্লিট। অল্প সময়ের মধ্যেই কিন্তু আমরা এটা তৈরি করে নিতে পারি। নেক্সট দেখো যাতে একটু হালকা সুন্দর একটা ফ্লেভার আসে আর টক ভাবটা থাকে, তার জন্য দিয়ে দিচ্ছি দেখো লেবুর রস, একটা স্লাইস করা লেবু দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেবো এইভাবে। যেহেতু বললাম না দেশি আমরা যে টক ভাবটা থাকে সেটা কিন্তু এই আমড়াতে থাকে না, এটা সেই বিদেশি আমড়া বলে যাকে সেটা। আর দিয়ে দিচ্ছি দেখো সামান্য একটু কালারটা যাতে আসে তার জন্য হলুদ গুঁড়ো, খুব অল্প পরিমাণেই আমি ব্যবহার করেছি।
আর দিয়েছি সামান্য একটু নুন। দিয়ে আবারও একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু জলটা জাস্ট শুকিয়ে নিলেই রেডি। দেখো পাঁচ সাত মিনিট একটু ফুটতে দেবো। ফুটতে দেওয়ার পর তোমাদের সঙ্গে প্লেট আউট করে শেয়ার করবো, তাহলে তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা খেতে কিন্তু বেশ সুন্দর, তোমরাও চাইলে ইজিলি এটা বাড়িতে তৈরি করে নিতে পারো কোনো রকম ঝামেলা ছাড়াই, কিন্তু মাত্র পাঁচ সাত মিনিটে এটা রেডি। দেখো জাস্ট কালারটা দেখেছো, ঠান্ডা হওয়ার পর কতটা সুন্দর হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে এবং বাড়ির সকলের কিন্তু খুবই পছন্দ। আর বিশেষ করে যদি আমরা সিদ্ধ না হয় তাকে কিন্তু তোমরা এইভাবে পেস্ট করে বানিয়ে নিতে পারো জেলির মতো। নেক্সট দেখো প্লেট আউট করে তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখো কতটা সুন্দর হয়েছে, সত্যিই তাই। তো বন্ধুরা তোমাদের যদি দেখতে দেখতে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে সামনে এগিয়ে যেতে সাহায্য করো। নেক্সট দেখেছো আর একবার দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে কালারটা, তার সঙ্গে খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তোমরা এটা ব্রেড দিয়েও খেতে পারো অথবা ভাতের সঙ্গেও খেতে পারো। বাই।